প্রিয় ভিউয়ার্স, বেকার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরাকাতু। E-Paper News TV channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব Bangladesh Board of Unani and Ayurvedic Systems of মেডিসিনে 2025 এবং 26 সেশনে প্রথম বর্ষে ভর্তি বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কারা ভর্তি হতে পারবেন, কোন কোন কলেজে ভর্তি হতে পারবেন, কি কি সুযোগ সুবিধা রয়েছে, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। এই ভিডিওটি তাদের জন্য যারা বেকার আছেন, একটি কর্মসংস্থান তৈরি করতে চান অথবা একটা ছোটোখাটো চাকরি করেন, পাশাপাশি একটি কর্মসংস্থানের আরও একটি এর সাথে একটি সাপোর্টিং কর্মসংস্থান তৈরি করতে চান অথবা মানুষের চিকিৎসা সেবায় নিজেকে নিয়োজিত করতে চান, তাদের জন্য এই বিজ্ঞপ্তিটি এবং এই কোর্সটি আপনারা করে নিজেরা একটি কর্মসংস্থান তৈরি করতে পারেন, মানুষের সেবা করতে পারেন এবং একটি চাকরির পাশাপাশি আরও একটি কর্মসংস্থান তৈরি করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। Bangladesh Board of Unani and Ayurvedic Systems of Medicine, 75B Indira Road, Dhaka 1215। DUMS DAMS কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি। Bangladesh Unani and Ayurvedic Practice Nurse Ordinance 1983 এর অধীন সরকার কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত ইউনানী ও আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতির শিক্ষা প্রতিষ্ঠানসমূহে 4 বছর মেয়াদী ডিপ্লোমা কোর্সে 2025-2026 শিক্ষাবর্ষের প্রথম বর্ষের ছাত্রছাত্রী ভর্তি শুরু হয়েছে এবং তা আগামী 30শে সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত ভর্তি চলবে। তো এই চিকিৎসা কোর্সে নারী এবং পুরুষ উভয় ভর্তি হতে পারবেন। আর এই কোর্সটি হচ্ছে 4 বছরের। স্বীকৃতিপ্রাপ্ত ইউনানী ও আয়ুর্বেদিক প্রতিষ্ঠানসমূহের তালিকা হচ্ছে, অর্থাৎ কোন কোন প্রতিষ্ঠানে আপনারা ভর্তি হতে পারবেন। তো এখানে একটি বোঝার বিষয় হচ্ছে যে বিষয়টা হলো যে ট্রেডিশনাল মেডিসিন এবং দেশীয় চিকিৎসার দুটি ধারা, একটা হচ্ছে ইউনানী চিকিৎসা পদ্ধতি আর একটা হচ্ছে আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতি। অর্থাৎ যে কোনো একটি আপনাকে বেছে নিতে হবে, হয় আপনাকে ইউনানী চিকিৎসায় ভর্তি হতে হবে, না হয় আয়ুর্বেদিক চিকিৎসায় ভর্তি হতে হবে। যদি আপনি ইউনানী চিকিৎসায় ভর্তি হন তাহলে কোন কোন প্রতিষ্ঠানে ভর্তি হতে পারবেন, আর যদি আয়ুর্বেদিক ভর্তি হন তাহলে আপনি কোন কোন প্রতিষ্ঠানে ভর্তি হতে পারবেন। তো এখানে ইউনানী শিক্ষা প্রতিষ্ঠান সমূহ হচ্ছে সরকারি তিব্বিয়া কলেজ, এটা হচ্ছে সিলেট, তিব্বিয়া হাবিবিয়া কলেজ বকশীবাজার ঢাকা, চট্টগ্রাম ইউনানী তিব্বিয়া কলেজ, এটি হচ্ছে চট্টগ্রাম, চাঁদপুর ইউনানী তিব্বিয়া কলেজ, এটি হচ্ছে চাঁদপুর, ভোলা ইসলামিয়া ইউনানী কলেজ ভোলা Chowmuhani, Khulna Unani medical college Khulna Gollamari, Momenshahi Unani medical college Mymensingh, Akbar Ali Khan কারিগরি ও বাণিজ্য college Daudkandi Comilla, Unani Tibbia college Feni, Hamdard Unani medical college ও হাসপাতাল Shahjahanpur Bogura, Hakim Saeed eastern medical college ও হাসপাতাল ইউনানি, এটি হচ্ছে Kalabagan Dhaka, Rowshan Jahan eastern medical college হাসপাতাল ইউনানি লক্ষ্মীপুর, doctor Abdul Gani Unani medical college ও হাসপাতাল চৌরাস্তা মোড় PTI road Rangpur, Hafez Kari Abdul Salam Unani ayurvedic medical college ও hospital Bagerhat, Sheikh Mohammad Ibrahim Khalil Majampara Unani medical college হাসপাতাল, এটি হচ্ছে Mymensingh, Panchagarh Unani medical college and হাসপাতাল পঞ্চগড় এবং বরিশাল ইউনানি মেডিকেল কলেজ হাসপাতাল হাতেম আলী রোড বরিশাল। এই 17টি কলেজে ইউনানী কোর্সে ভর্তি হতে পারবেন। আয়ুর্বেদিক কোর্সে যারা ভর্তি হতে চান তাদের হচ্ছে Momenshahi ayurvedic college Mymensingh, Noor Majid ayurvedic college Dhaka, Mozaher ayurvedic college Chattogram, Srihatta Sanskrit college Ayurveda বিভাগ সিলেট এবং Kundeshwari ayurvedic college Chattogram, Prafulla Singha ayurvedic medical college Magura, Amritlal De Ayurvedic ও ইউনানী মহাবিদ্যালয় Pangsha Barishal, modern Unani ayurvedic medical college হাসপাতাল Savar Dhaka, TMSS Firoza Begum ayurvedic Unani medical college হাসপাতাল বনানী নতুন বাইপাস রোড বগুড়া, হরজত খাজার বশির ইউনানী আয়ুর্বেদিক মেডিকেল কলেজ হাসপাতাল নতুন বাজার বকশীগঞ্জ জামালপুর। এই 10টি প্রতিষ্ঠানে আপনি আয়ুর্বেদিক কোর্সে ভর্তি হতে পারবেন। ভর্তির যোগ্যতা হচ্ছে এসএসসি বা তৎসমমানের শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ এসএসসি এবং দাখিল পাশে আপনারা ভর্তি হতে পারবেন। 4 বছরের পাঠ্য সমাপ্তি ও বোর্ডের অধীনে কোয়ালিফাইং পরীক্ষা পাশের পর সফলভাবে 6 মাসের ইন্টার্ন কোর্স শেষ হলে বছরের পাঠ্য সমাপ্তি ও বোর্ডের অধীনেই বোর্ড কর্তৃক ডিইউএমএস ডিএএমএস ডিপ্লোমা প্রদান এবং সংশ্লিষ্ট সরকারি আইন অনুযায়ী কোয়ালিফাইড এ ক্যাটাগরি হাকিম কবিরাজ হিসেবে রেজিস্টার্ড চিকিৎসক এর মর্যাদা লাভের ব্যবস্থা আছে। প্রত্যেক কলেজে বোর্ড কর্তৃক মেধাভিত্তিক 6টি করে ছাত্রবৃত্তি দেওয়া হয়। ইন্টার্নশিপ ভাতায় ব্যবস্থা রয়েছে। ভর্তির ফর্ম ও প্রসপেক্টাসের জন্য সরাসরি সংশ্লিষ্ট কলেজে যোগাযোগ করার জন্য বলা হলো। অর্থাৎ আপনি এখন কোন কলেজে ভর্তি হতে চান সেই কলেজে গিয়ে যোগাযোগ করে কি কি সুযোগ সুবিধা রয়েছে সেটা জেনে আপনাকে ভর্তি হতে হবে। তো এখানে বলছে মেধাভিত্তিক 6টি করে ছাত্রবৃত্তি দেওয়া হয় এবং ইন্টার্নশিপ ভাতার ব্যবস্থা, অর্থাৎ আপনি ইন্টার্নশিপ যখন করবেন তখন আপনাকে ভাতার দেওয়া হবে। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। এখন আপনারা এই বিজ্ঞপ্তিটি কোথা থেকে দেখবেন, কোন পত্রিকা থেকে দেখতে পারবেন, এটি হচ্ছে দৈনিক ইত্তেফাক পত্রিকা থেকে আপনারা এই বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন। এটি হচ্ছে 16 জুন 2025 রোজ সোমবার। দৈনিক ইত্তেফাক পত্রিকার প্রথম পৃষ্ঠার কোনায় এই বিজ্ঞপ্তিটা আপনারা দেখতে পারবেন। তো এই কোর্সটি যারা করতে চান তারা সংশ্লিষ্ট কলেজে গিয়ে আবেদন করবেন, সংশ্লিষ্ট যোগাযোগ করে আবেদন করবেন, কি কি সুযোগ সুবিধা রয়েছে সেটা জেনে। তো এখন এখানে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন কোর্সে ভর্তি হতে চান, ইউনানী চিকিৎসা পদ্ধতি না আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতি। অর্থাৎ আপনাকে যেটা আপনার জন্য যেটা সুবিধাজনক সেটিতে আপনি ভর্তি হতে পারবেন। তো এখানে বাড়তি একটি ইনকামের সোর্স রয়েছে, অর্থাৎ চিকিৎসা পদ্ধতি। শুধু এটা ইনকামের সোর্সই না, আপনি যদি এই কোর্সটা শিখেন তাহলে অবশ্যই আপনি দেশীয় যে চিকিৎসা পদ্ধতি রয়েছে, অর্থাৎ আয়ুর্বেদিক, ইউনানি, গাছগাছড়ার যেটাকে আমরা বলে থাকি, সেই চিকিৎসা আসলে আপনি যদি সঠিকভাবে সুন্দরভাবে দিতে পারেন তো আপনি মানুষের সেবা করতে পারবেন। সর্বশেষ মানুষের রোগ মুক্তির জন্য আপনি সহায়ক ভূমিকা পালন করবেন। আমি যে বিজ্ঞপ্তিটা দেখিয়েছি সেই বিজ্ঞপ্তিটা আপনারা Bangladesh board of Unani and Ayurvedic systems of মেডিসিনের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে আপনারা দেখতে পারবেন। ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে bbuasm.gov.bd লিখে যদি ইন্টারফেস করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে স্ক্রল করে যদি নিচে যান তাহলে দেখতে পারবেন যে অফিস আদেশ, পরীক্ষার বিজ্ঞপ্তি এবং ভর্তি, তো এবং চিকিৎসক নিবন্ধন বা নবায়ন। তো ভর্তিতে যদি আপনি ক্লিক করেন তাহলে এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে যে 25/6 16 তারিখ 25-26 শিক্ষাবর্ষের ডিএমএস ভর্তি বিজ্ঞপ্তি, এটা যদি বিস্তারিত ক্লিক করেন তাহলে আমি যে বিজ্ঞপ্তিটা দেখিয়েছি সেই বিজ্ঞপ্তিটা এভাবে এখান থেকে আপনারা দেখতে পারবেন। অর্থাৎ এখান থেকে কলেজের তালিকা সম্পূর্ণ তথ্য দেখতে পারেন। এছাড়া এখানে যে সকল কার্যক্রম রয়েছে, কর্মকর্তা, প্রশাসন, শিক্ষা কার্যক্রম, ইউনানী আয়ুর্বেদিক, এই যে ইউনানী স্নাতক পাঠ্যসূচি, ডিপ্লোমা পাঠ্যসূচি, অর্থাৎ এখানে যে কি কি পাঠ্যসূচি রয়েছে, কি কি বই আপনাদের পড়তে হবে, অর্থাৎ ডিইউএমএস কোর্সের পাঠ্য তালিকা, সাধারণ প্রথম বর্ষ হচ্ছে সাধারণ বিজ্ঞান, পদার্থ, রসায়ন, প্রাণী ও উদ্ভিদবিদ্যা, এবং কত মার্কের পরীক্ষা, ব্যবহারিক মোট পরীক্ষা বোর্ডের অধীনে, এবং দ্বিতীয় হচ্ছে তারিখের তিব্ব, কুল্লিয়াতে তিব্ব এবং কুল্লিয়াতে আদবিয়া, এলমুতাশরি এবং মানাফ এল আজা। তো এই বিষয়গুলো আপনাকে এখান থেকে দ্বিতীয় বর্ষ হচ্ছে তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষ, অর্থাৎ আমি এখান থেকে আপনাদের দেখালাম কি কি বই আপনাদের পড়তে হবে। এরপরে যদি আমরা আরেকটু আয়ুর্বেদিক কোর্সে যাই, আয়ুর্বেদিক কোর্সে পাঠ্যসূচি হচ্ছে, এখানে যদি আরেকটু আমরা দেখি তো আয়ুর্বেদে এখানে সেম বলা হয়েছে তো 5 নম্বর শতকরা 40 প্রতিপত্রে তথ্য লিখিত রেকর্ড বুক, ব্যবহারিক মৌখিক দুটি পৃথক পত্র হিসেবে বিবেচিত হবে। সংশ্লিষ্ট বিষয়ে পাশ করার জন্য প্রতিটিতেই শতকরা 40 নম্বর অবশ্যই পেতে হবে। অর্থাৎ কোনো এক বিষয়ে তথ্য রেকর্ড বুক দুই পত্রের পত্রে কোনো একটিতেও শতকরা 40 নম্বর কম পেলে ওই গোটা বিষয়ে অকৃতকার্য বলে গণ্য হবে। অর্থাৎ কমপক্ষে আপনাকে দুইটাকে পাশ করতে হবে। তো এখান থেকে আপনারা যে ধরনের তথ্য আপনাদের জানা দরকার এই ওয়েবসাইট থেকে আপনারা এখানে সকল তথ্য, নিবন্ধিত চিকিৎসক, আইন ও বিধি বোর্ড বিধিমালা, চিকিৎসকের আচরণবিধি, ইউনানী আয়ুর্বেদিক কলেজ প্রতিষ্ঠান নীতিমালা, স্নাতক ডিপ্লোমা কেউ যদি আয়ুর্বেদিক শিক্ষা প্রতিষ্ঠান করতে চান, অর্থাৎ মেডিকেল কলেজ হাসপাতাল করতে চান, তাহলে এখানে যে তথ্য রয়েছে এটি পরে এখানে বিধিমালা রয়েছে, এই বিধিমালার আলোকে আপনি প্রতিষ্ঠান তৈরি করতে পারবেন। তো এভাবে যদি নতুন নতুন বিজ্ঞপ্তি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভর্তি বিজ্ঞপ্তি, বিভিন্ন প্রশিক্ষণ বিজ্ঞপ্তি, চাকরির বিজ্ঞপ্তি এখান থেকে জানতে পারবেন। এছাড়া আমার একটি ফেসবুক পেজ রয়েছে কর্মসংস্থান জব নিউজ নামে, এই পেজটি যদি ফলো দিয়ে রাখেন তাহলে অবশ্যই এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের বিজ্ঞপ্তি, প্রশিক্ষণ বিজ্ঞপ্তি সকল তথ্য এখান থেকেও জানতে পারবেন। এছাড়া আমার একটি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে আপনাদের প্রশ্নের উত্তর বা কোনো সমস্যা হলে বা যোগাযোগ করলে আমি যতটুকু জানি আপনাদের জানাতে পারবো।